এসএসসি পরীক্ষা 2025-এর ইংরেজি প্রথম পত্রের ঢাকা বোর্ডের অ্যান্সারগুলো আমরা তুলে ধরছি। তোমরা একটু অ্যান্সারগুলো দেখে নিবা, স্ক্রিনশট বা মিলাই নিও। অ্যান্সার এখানে সবগুলো অ্যান্সার রয়েছে, এটা ঢাকা বোর্ড। আমরা যদি এখানে দেখি 1 নম্বরের অ্যান্সার হচ্ছে এখানে মূলত তিনটে অ্যান্সার তোমরা পাচ্ছ। এর হচ্ছে 4, বি এর 3 এবং সি এর হচ্ছে 4 নাম্বার, এবং ডি নাম্বার হচ্ছে 4, ই নাম্বার হচ্ছে 2 এবং এফ নাম্বার হচ্ছে 3 এবং জি নাম্বার হচ্ছে 1। এখানে 2 নম্বর অ্যান্সারটা দেওয়া হয়নি। 3 নম্বরের অ্যান্সার হচ্ছে এইটা, তোমরা অ্যান্সার একটু মিলিয়ে নাও। এই হচ্ছে 3 নম্বরের অ্যান্সার। 4 নম্বরের অ্যান্সার হচ্ছে তোমার এইটা, এই যে দেখতে পাচ্ছ ঘর করা, এই 4 নম্বরের অ্যান্সার এইটা। দেন 5 নম্বরের অ্যান্সারটা এখানে কিন্তু নেই সামারির। 6 নম্বরের অ্যান্সার হচ্ছে এইটা, তোমরা একটু মিলাই নিবা। এখানে জাস্ট রোমান এক মানে কলম এ বি সি তিনটা সংখ্যা যোগ করে দেখানো আছে, তোমরা একটু মিলাই নিও। এবং 7 নম্বরের যে অ্যান্সার রয়েছে সেটা হচ্ছে এইটা, 7 নম্বর রিয়ারেঞ্জের, যেখানে হচ্ছে E B G D A F H E. Okay, আর তোমাদের রাইটিং পার্ট সেটাও মোটামুটি অনেক ভালো এসেছে, স্কুল ম্যাগাজিন এসেছে, বেশ সুন্দর একটা প্রশ্ন এসেছে, পাইচার্ট এসেছে, এক্সামিনেশন, এটা একদম মানে আমাদের সাজেশন থেকে আমরা যা যা বলেছি ইনশাল্লাহ সবই কমন পড়েছে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে জানিও, আর অ্যান্সারগুলো তোমরা দেখে নিও এখান থেকে। সকলে ভালো থাকবা, আর নেক্সট বোর্ডগুলো খুব দ্রুত পাবা, আমাদের সাথে যুক্ত থাকো।